নৌকা বাবু যান, নৌকা নিয়ে ভারত যান। ভারতে ঠিকই গেছে, হেলিকপ্টারে গেছে, সময় বেশি পায় নাই সেই জন্য। গতকাল নৌকা দিয়ে পালাতে গিয়ে দুইজন ধরা খেয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনে যারা গণহত্যা করেছে তারা কি আবার বাংলাদেশের রাজনীতি করতে পারবে? বাংলাদেশের জনগণ তাদেরকে আর রাজনীতিতে দেখতে চায় না। ছাত্র জনতার এই আন্দোলনে যারা গণহত্যা করেছে তারা কি আবার বাংলাদেশের রাজনীতি করতে পারবে? বাংলাদেশের জনগণ তাদেরকে আর রাজনীতিতে দেখতে চায় না। প্রিয় ভাইরা, বাংলাদেশের জনগণ একসময় স্লোগান দিত, নৌকা বাবু যান, নৌকা নিয়ে ভারত যান। ভারতে ঠিকই গেছে, হেলিকপ্টারে গেছে, সময় বেশি পায় নাই সেই জন্য। প্রিয় ভাইরা, এবং গতকাল নৌকা দিয়ে পালাতে গিয়ে দুইজন ধরা খেয়েছে। প্রিয় ভাইরা, কাজেই অন্যায় করে অত্যাচার করে কখনোই এই বাংলাদেশে কেউ কোনোদিন পার পায় নাই, এই খুনি হাসিনাও পার পায় নাই। এটাই প্রমাণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia র নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে বাংলাদেশের গণতান্ত্রিক কামী মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় ভাইরা, আগামী দিনে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে রহমান তারেক আসবে ফিরে বাংলাদেশে।
যারা বাংলাদেশের ব্যাংক খালি করে তিরিশ দিনের মধ্যে তিরিশ হাজার কোটি টাকা ইসলামী ব্যাংকের তারা লুণ্ঠন করেছে। সালমান এফ রহমান বাইশ দিনের বিশ দিনের মধ্যে বাইশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়েছেন। যারা ব্যাংক লুণ্ঠন করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছেন, শেখ হাসিনার অর্ডারে যারা দেখামাত্র গুলি করার নির্দেশে মানুষ হত্যা করেছেন, সেই সমস্ত পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। বাংলাদেশ আমাদের, আমাদের প্রিয় নেতা আপনারা দেখেছেন দু তিন দিন আগে এখানে সমাবেশে বলেছেন, উনি লন্ডন থেকে বক্তব্য দিয়েছেন, এদেশ আমাদের, এদেশ সবার। আমরা সতেরো বছর বাংলা নিয়ে হামলা নিয়ে সতেরো বছরে আমরা পাঁচ বছর বাসায় ঘুমাতে পারি নাই। অতএব যারা আজকে লুণ্ঠন করে বিএনপির নামে বদনাম দিতে চায়, আজকে নব্য বিএনপি সাজছেন, তাদের ব্যাপারে আমাদের কড়া হুঁশিয়ারি, তারা কেউ বিএনপি নয়। তাদেরকে বিএনপি বললেই তাদেরকে আমাদের নেতা কর্মীরা তাদেরকে মায়ের দিয়ে বিএনপির আস্তানা থেকে বের করে দেবে। তাই আমি আজকে বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেই নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মোতাবেক আমরা চলবো। যদি পাঁচ হয়, পাঁচ হয় দুই দিয়ে যদি শহীদ আমাদের নেতা তারেক রহমান যদি বলেন দুই দিয়ে চার নয় দুই দিয়ে পাঁচ, আমরা সেটা মানবো কিনা? ইনশাল্লাহ মানবো। তার কথাই শেষ কথা আজকে বিএনপির। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।